রাজধানীর কর্নেল চৌমুহনী এলাকায় দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে হঠাৎই অগ্নিসংযোগের ঘটনা নজরে পড়ে স্থানীয়দের। এই অগ্নিকাণ্ডের ফলে একটি কেকের দোকানে কিছু ক্ষয়ক্ষতি হয়। ঘটনার জেরে তড়িঘড়ি দমকল বাহিনীর কর্মীদের খবর দেওয়া হয়। খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন নিয়ে ছুটে এসে আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় প্রায় দুই থেকে আড়াই লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান দোকান মালিক দীপক চক্রবর্তীর ছেলে।
বুঝলাম না তো, আমি হঠাৎ করে ফোন আইসে আমার কাছে দুই তিনটা যে এখানে আমার দোকানের সামনে গাড়ির ভিতরে আগুন লাগছে। তো আমি তো আয়া দেখি তো দোকানের গাড়িটার ভিতরে আগুন লাগাই না, আর এই গাড়িটার থেকে তো পুরো আগুন লাগছে। আর এই আগুন যে লাগছে এটা তো জ্বালানো নেয় না, পুরো ঢুকতে পারছে না, শাটার থাকো না। এই যে পুরোটা আমরা বাড়ি বসত বাড়ি, ভিতরে কাকে আটকাই না, যে আমরা তো কি করবো, আইএসআর দেখে তো প্রথমত খেয়ে গেছি গা। আর কেউ ফায়ার ব্রিগেডে ফোন করছে না কইতারি না। এবার আমি আমার বন্ধুরে ফোন করছি, এ ফায়ার ব্রিগেডে আছে, এবার ফোন করে পাঠাইছে, দশ মিনিটের লগে লগে আইছে। কিন্তু কথা হইলে গিয়ে স্যার, এই যে গাড়িটি আছে না, সম্পূর্ণ যে কোনো দোকানের সামনে রেখা দেয়, যে কোনো দোকানের সামনে কোনো পার্কিং জোন নাই, দোকানের সামনে রেখা দিব, দোকান খোলা থাকলেও রেখা দিব, না থাকলেও রেখা দিব।
কিছু গাড়ি স্থানীয়ভাবে পার্কিং করা হয়েছে একটু সামনের মধ্যে, প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা গাড়িগুলি থাকে, সে জায়গার মধ্যে ট্রাফিক দপ্তরের কি ভূমিকা?
হুম, ট্রাফিক দপ্তর তো এই সাইডে যদি গাড়ি থাকে তাহলে তারা না করে, এটা বলে নো পার্কিং জোন। আর এই এই জায়গাটা যে পার্কিং জোন বানাইছে, এই জায়গাটা পুরোটা ওয়াল আছে, তবু মানুন যায়, কিন্তু এই যে দোকানটি, দোকানটির সামনে পার্কিং করলে কেমন হইব, মানুষ কেমন ব্যবসা করবো?
কি মনে হয়, কি মনে হয় বড় ধরনের কিছু হতে পারে যে কোনো সময়?
বিশাল বড় ধরনের হইতে পারতো আজকে, বিশাল বড় ধরনের। কারণ পিছন দিয়া এই জায়গাটা শুধু না চিন্তা নাই, পিছন দিয়া তো আপনার কাঠের ঘরও আছে, টিনের ঘরও আছে, সম্পূর্ণ আমরা অনেক বছর পুরোনো আগে দাদুর আমলের বাড়ি এটা। এই বাড়ির ভিতরে যদি পুরো আগুন লাগতো তাহলে মানুষের কি কে দিল হইলো ক্ষয়ক্ষতিটা, কে দিল হইলে? আমরা তো আমার নিজেই অসুস্থ ভিতরে আছি, আজকে অনেকদিন ধরে এক দেড় মাস ধরে অসুস্থ ভিতরে আছি। আমি তো শূন্য আইছি, আগুনের ভিতরে জাপ মারছি। তো এই যে এই যে মানুষের যে এই হয়রানির ট্রাফিক দপ্তরের কোনো ইদান নাই, হেলদোল নাই, এতে ভূমিকাটা তো ট্রাফিক ট্রাফিকের দরকার আছে না। এখানে গাড়ি রাখবো কি লিখা, গাড়ি রাখবো একটু সাইডে গেছে, এই সাইডে ওয়ালের হাতন আছে, এখানে রেখে এখানে রেখে তো একটু হাইটটা দিতেই আর কি। মানুষ এখানে জিনিস কিনবো, এখানে রেখে দিব গাড়ি, মানুষেরও কোনো ইদান নাই। সবসময় আমরা ট্রাফিকের কাছে কই, কিন্তু মানুষেরও তো নিজের একটা থাকতে লাগবে বুদ্ধি, যে আমি একজনের দোকানের সামনে কে লিখে রাখবো, দোকানটা খুব বন্ধ আছে, দোকানটা একটু পরে খুলতেও পারে
এখন যে গাড়িটাতে আগুন লাগছে, চালককে পাওয়া গেছে নি?
না। চালক তো পাওয়া গেছে না, চালক তো পাওয়া গেছে না, বা ভিতরে একটা মাল আসছে, এই মালটা শুধু পাওয়া গেছে।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।